প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব HSC হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের যশোর বোর্ড 2022-এর সৃজনশীল 11। এটা হচ্ছে আমাদের মজুত পণ্য হিসাব রক্ষণ পদ্ধতির মানে লিফু ফিফুর অধ্যায়ের। প্রথমে এটার কথাকে বলা আছে যে প্রারম্ভিক সহ গ্রহণকৃত মালের পরিমাণ নির্ণয় করো। প্রারম্ভিক সহ গ্রহণকৃত মালের পরিমাণ, গ্রহণকৃত যে কথা ক্রয় একই কথা। তাহলে আমরা উদ্দীপক থেকে দেখব প্রারম্ভিক এবং ক্রয় কথাটা কোন কোন তারিখ আছে। প্রারম্ভিক বলা আছে 1 তারিখ, প্রারম্ভিক মজুত একক হচ্ছে 60 একক এবং দর হচ্ছে 160 টাকা দর। তাহলে আমরা এই দুইটা যদি গুণ করি তাহলে টাকাটা পেয়ে যাব। তারপরে ক্রয়, গ্রহণ যে কথা ক্রয়, তারপরে ক্রয় আছে 7 তারিখ। টোটাল আমরা পণ্য ক্রয় করেছি 70টি এবং দর ছিল 170 টাকা। আর এই দুইটা যদি আমরা একক আর দর যদি আমরা গুণ করি তাহলে আমরা টাকাটা পেয়ে যাব। টাকা হচ্ছে 11,900। তারপর হচ্ছে 20 তারিখ আবার ক্রয়, একক হচ্ছে 40 একক আর দর হচ্ছে 180। এই দুইটা গুণ করলে আমরা টাকা পেয়ে যাব। এখন খালি শুধু আমরা এই দুইটা যোগফল নামিয়ে দেবো, তাহলে আমাদের ক নাম্বারের উত্তর হয়ে যাবে। তাহলে এখানে উত্তর হচ্ছে 28,700 আর আমাদের একক হচ্ছে 170। এখন আমরা সলিউশন করবো এটার খ দাগ। খ দাগে বলা আছে যে FIFO পদ্ধতিতে আমাদের মাল খতিয়ানটা করতে। তাহলে FIFO পদ্ধতি যে কথা আগে আসলে আগে যে পদ্ধতি একই কথা, মানে এফতে হচ্ছে ফার্স্ট, আইতে হচ্ছে ইন, আবার এফতে হচ্ছে ফার্স্ট, ওতে out, first in first out. আগে যে পণ্যটা আমরা ক্রয় করেছি এই পণ্যটা আমাদের আগে বিক্রি করতে হবে, এই হচ্ছে কথা। এখানে কিন্তু আমরা তারিখগুলো উপরে লিখে রেখেছি। প্রথমে 1 তারিখ দেওয়া হচ্ছে প্রারম্ভিক উদ্বৃত্ত, একক হচ্ছে 60 একক আর দর হচ্ছে 160 টাকা দরে। তাহলে প্রারম্ভিকের কাজটা আমাদের অবশ্যই উদ্বৃত্ত করা হবে। আমরা যে ঘরটাকে তিনটা ভাগে ভাগ করেছি, যে ক্রয়, তারপর হচ্ছে বিক্রয় বা ইস্যু, তারপর হচ্ছে উদ্বৃত্ত। প্রারম্ভিকেরটা হলো উদ্বৃত্তর ঘরে হবে। তাহলে আমাদের একক হচ্ছে 60 একক আর দর হচ্ছে 160। আমরা একক আর দর যদি গুণ করি তাহলে আমরা টাকা পেয়ে যাবো অলরেডি। তাহলে টাকাটা হচ্ছে 9600। তারপরে হচ্ছে 7 তারিখ, 7 তারিখ ক্রয়, ক্রয়ের পরিমাণ হচ্ছে 70 একক। তাহলে আমরা এটা অবশ্যই ক্রয়ের কাজ ঘরে কাজটা করব। 70 একক আর দর হচ্ছে 170 টাকা দরে। তাহলে আমরা এই একক আর দর যদি গুণ করি তাহলে টাকাটা পেয়ে যাব। তাহলে টাকা হচ্ছে 11,900। এই গুণ করার পরে আমরা পাবো 11,900 টাকা। আর এখন যদি ক্রয় করেছি, আমার আগে থেকে পণ্য ছিল 60 একক আর এখন আমি আবার নতুন করে পণ্য ক্রয় করেছি 70 একক। তাহলে আমাদের এই দুইটা পার্ট হয়ে গেছে বা দুইটা কার্টুন হয়ে গেছে পণ্যের। তাহলে প্রথম কার্টুন হচ্ছে 60 এককের দর হচ্ছে 160 টাকা। তাহলে টোটাল পরিমাণ হচ্ছে টাকার এত। আর নতুন করে যে আমি আবার ক্রয় করলাম, এটা আমার নিচে লিখতে হবে যে 70 একক 170 টাকা দর, আর এটার টোটাল টাকা হচ্ছে 11,900। এই হচ্ছে দুইটা পার্ট। যদি আমরা পণ্য ক্রয় করি এইভাবে আমরা পার্ট ওয়াইজ লিখব। তারপরে তারিখ হচ্ছে 15 তারিখ। 15 তারিখ বলা হচ্ছে যে ইস্যু বা বিক্রয়, ইস্যুর পরিমাণ হচ্ছে 90 একক। আমি বুঝার সুবিধার্থে এখানে লিখছি 90 একক। এখন আমরা কোন পদ্ধতিতে অঙ্কটা করছি? FIFO। FIFO পদ্ধতির নিয়ম হচ্ছে উপর থেকে বিক্রি করতে হবে। এই কার্টুন থেকে পণ্যটা বিক্রি করে প্রয়োজন পড়লে আমরা নিচে যাব, আর যদি প্রয়োজন না পড়ে তাহলে আর নিচে আমরা যাব না, উপর থেকে বিক্রি করব। তাহলে এখন আমরা বিক্রি করব 90 একক, উপরে তো 90 একক নেই, আছে কত? 60 একক। তাহলে আমরা আগে 60 একক বিক্রি করব, তারপরে প্রয়োজনে আর 30 একক আমরা নিচ থেকে বিক্রি করব। তাহলে ইস্যুর কলামে আমরা প্রথমে লিখব 60 একক, দাম ধরবো আমরা 160 টাকা ধরে, তাহলে টাকা হচ্ছে এই টাকা। এখন আমাদের কথা ছিল বিক্রি করা 90 একক, আর বাকি রইল তাহলে আমাদের কত? 30 একক। এই 30 একক আমাদের নিচ থেকে দিতে হবে। এইখান থেকে আমরা যদি 30 একক দেই, এখান থেকে দাম রাখবো এখন 170 টাকা ধরে, তাহলে অ্যামাউন্ট হবে 5100। তাহলে এটা তো আমরা বিক্রি করেই দিলাম, আর এখান থেকে আমরা বিক্রি করেছি 30 একক, তাহলে এখানে আর রইল মাত্র আমাদের 40 একক, আর দাম আমাদের এটাই থাকবে। আর এই একক আর দর যদি আমরা গুণ করি আমরা টাকাটা পেয়ে যাব,
কি ধরবো?
তাহলে পাবো আমরা 6800। তারপরে হচ্ছে 20 তারিখ। 20 তারিখ বলা হচ্ছে যে ক্রয়ের পরিমাণ হচ্ছে 40, আমরা আগে ক্রয় করলাম কাজটা করবো, আর দর হচ্ছে 180, 180। আর এই একক আর দর যদি আমরা গুণ করি তাহলে আমরা টাকাটা পেয়ে যাবো। টাকা হচ্ছে 7200, টাকা হবে 7200। এখন আমরা পণ্য ক্রয় করতে আমাদের পণ্য বেড়ে গেল, আগের থেকে যে পুরাতন কার্টুনটা ছিল এটা দেখাতে হবে যে 40 একক আর দর হচ্ছে এটা, আর টাকায় গেলে আমাদের এটা হবে। আর এখন নতুন করে আবার ক্রয় করেছি 40 একক আর দর হচ্ছে 180, আর টাকায় গেলে আমাদের টাকা হচ্ছে এটা। এই যে দুইটা পার্ট আমরা লিখলাম। তারপরে তারিখ হচ্ছে 27 তারিখ। 27 তারিখ হচ্ছে ইস্যু বিক্রয়, আর বিক্রয় পরিমাণ হচ্ছে 55 একক। আমি বুঝার সুবিধার্থে এখানে 55 লিখলাম, এটা না লিখলেও চলে, আমি বুঝার সুবিধার্থে লিখলাম 55 একক। এখন আমি তো আগেই বলেছি FIFO পদ্ধতির নিয়ম আছে উপর থেকে বিক্রি করতে হবে, তাহলে এখানে তো আমাদের 55 একক নেই, আগে আমরা 40 একক দেব, তারপরে বাকি 15 একক এই নিচ থেকে দেব। তাহলে প্রথমে আমরা দিচ্ছি 40 একক আর দাম রাখছি 170 টাকা দরে, তাহলে আমাদের টাকা হচ্ছে 6800 টাকা। আর বাকি যে 15 একক এখন দেবো নিচ থেকে, তাহলে 15 একক দিব শুধু, আর দাম রাখবো 180 টাকা দরে। তাহলে 15 একক আর 180 আমরা যদি গুণ করি তাহলে টাকা পাবো 2700, 2700। তাহলে এখান থেকে কিন্তু আমরা এটা বিক্রি করে দিলাম, তাহলে এখান থেকে বিক্রি করেছি 15, তাহলে 40 থেকে যদি আমরা 15 একক বিক্রি করি আরও বাকি থাকবে আমাদের 25 একক, আর দাম তো আমাদের এই 180 থাকবে। আর এটার সঙ্গে সম্পর্ক যেহেতু গুণ করলে আমরা টাকা পাবো 4500, 4500। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে উত্তর হচ্ছে 25 একক আর টাকায় হচ্ছে আমাদের এই টাকা। এখানে আমরা মুট লিখে দিব, এখানে নিচে মুট লিখে দিব। এই ছিল মূলত আমাদের ফিফো পদ্ধতিতে মাল খতিয়ান। গদাকে বলা আছে যে ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান করো, তাহলে গড়টা আসলে আমাদের আগের মতনই হবে, আমরা আগের মতন গড়টা আঁকলাম। আর তফাৎটা হবে এরকম যে শুধু ক্রয়ের ক্ষেত্রে আমাদের এককে এককে যোগ করতে হবে আর টাকায় টাকায় যোগ করতে হবে ক্রয়ের ক্ষেত্রে, আর ইস্যু বা বিক্রয়ের ক্ষেত্রে আমাদের এককে এককে বিয়োগ করতে হবে আর টাকায় টাকায় বিয়োগ করতে হবে। এতটুকু কনসেপ্ট রাখলে আমরা ভারযুক্তটা পারবো। আর প্রারম্ভিকের কাজটাই আগের মতনই যে উদ্বৃত্ত করে হবে, আর কোনো কাজ নেই। তাহলে প্রারম্ভিক উদ্বৃত্ত দেওয়া ছিল 60 একক আর দর ছিল 160। আমরা লিখলাম 60 একক আর দর হচ্ছে 160, আর টাকায় গেলে হবে 9600। তাহলে প্রারম্ভিকের কাজটা স্বাভাবিক আগের মতোই। তারপর হচ্ছে 7 তারিখ, 7 তারিখ বলা হচ্ছে ক্রয়, ক্রয়ের পরিমাণ হচ্ছে 70 একক। তাহলে অবশ্যই এটা আমরা আগে ক্রয়ের কলামে করবো, তারপর এটা উদ্বৃত্ত করে নিব। লিখবো 70 একক আর টাকা হচ্ছে 170। এই একক আর দর যদি আমরা গুণ করি তাহলে আমরা টাকা পেয়ে যাব। আর টাকায় যদি যাই তাহলে আমাদের টাকা হবে 11,900। এখন কাজ হচ্ছে যেহেতু ক্রয় করেছি তাহলে আমরা একক এককে যোগ করব আর টাকায় টাকায়ও যোগই করবো। তাহলে এখানে একক হচ্ছে 60 একক আর এখানে হচ্ছে একক 70 একক। তাহলে আমরা টোটাল যদি যোগ করি তাহলে হবে 130 একক, একক এককে যোগ করলে। আর টাকা টাকা এখন যোগ করবো, এই টাকার সাথে এই টাকা যোগ করব, তাহলে আমাদের হবে 21,500 হবে এটার যোগফল। এখন যদি আমাদের দর বের করতে হয় তাহলে এই 21,500কে 130 দ্বারা ভাগ করতে হবে, মানে টাকাকে একক দ্বারা ভাগ করলে আমরা দর পাবো। এই ব্যালেন্সটাকে আমরা এটা দ্বারা ভাগ করবো, তাহলে আমরা দরটা পেয়ে যাব।
তাহলে আমাদের দর হচ্ছে 165.39। তারপরে 15 তারিখ বলা আছে ইস্যু মানে বিক্রয়, আর বিক্রয়ের পরিমাণ হচ্ছে 90। অবশ্যই আমরা এখানে লিখব 90, কিন্তু দর দেওয়া নেই। আর এই পদ্ধতিতে দর কিন্তু আমাদের উদ্বৃত্ত ঘরেই থাকে, যেখান থেকে বিক্রি করবো। আমাদের টোটাল পণ্য হচ্ছে 130টি, এখান থেকে তো আমরা বিক্রি করবো বা ইস্যু করবো 90টি, তাহলে এখানে দরও দেওয়া আছে। দরটা হচ্ছে 165.39। আর এই একক আর দর যদি আমরা গুণ করি অনায়াসে আমরা টাকাটা পেয়ে যাব। তাহলে আমরা পাবো 14,885। এটা হচ্ছে আমাদের বিক্রয়ের যে টাকার যোগফলটা। এখন পণ্য ছিল 130, বিক্রি করে দিয়েছি আমরা 90, তাহলে এখন পণ্য রইল আর মাত্র 40 একক। তাহলে এই টাকা থেকে আমাদের এই টাকাটা বিক দিতে হবে, তাহলে আমরা পেয়ে যাবো এই টাকাটা। এই টাকা থেকে এই টাকাটা বিক দিব, তাহলে এই টাকাটা পাবো। তাহলে আমরা এই টাকাটা পেলাম। এই টাকাকে যদি আমরা এটা দ্বারা ভাগ করি তাহলে আমাদের দর পেয়ে যাবে, মানে টাকাকে যদি একক দ্বারা ভাগ করি দর পেয়ে যাবো। দরটা হবে এরকম 165.38। তারপরে 20 তারিখ হচ্ছে ক্রয়, আর এখানে ক্রয় হচ্ছে 40 আর দর হচ্ছে 180। তাহলে আমরা এখানে লিখলাম 40 আর দর লিখলাম 180, আর এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে আমরা টাকাটা পেয়ে যাব। টাকাটা হবে এরকম 7200, 7200। এখন আমাদের যেহেতু পণ্য বৃদ্ধি পেয়েছে, ক্রয় করলে যেহেতু পণ্য বাড়ে, তাহলে এই 40 সাথে 40 আমরা যোগ করবো, তাহলে পেয়ে যাবো 80 একক।
80।
আর এই টাকার সাথে টাকা যোগ করবো, তাহলে আমাদের এই টাকার সাথে এই টাকা যদি যোগ করি আমরা, তাহলে টাকা হবে 13,315।
6100।
আর এই 13,300, এখানে আমাদের একটু লেখার ভুল হয়েছে যে এখানে হবে 6615। এই কাজটা আর সব ঠিক আছে। আর এখন আমাদের কাজ হচ্ছে যে এই টাকাকে যদি আমরা 80 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমাদের দরটা পেয়ে যাব। 13,315কে যদি আমরা এই 315 না, এখানে একটু চেঞ্জ হবে, এখানে হবে 13,815, একটু চেঞ্জ হবে। তাহলে এই টাকাকে আমরা 80 দ্বারা ভাগ করবো, তাহলে আমরা দর পেয়ে যাব। তাহলে দরটা হচ্ছে 172.69। তারপরে তারিখটা 27 তারিখ বলা আছে ইস্যু, ইস্যুর পরিমাণ হচ্ছে 55 একক। তাহলে আমরা ইস্যুর আমি লিখলাম 55। আর পণ্য তো আমাদের এইখান থেকে বিক্রি করতে হবে, তাহলে দামও তো এইখান থেকে নিতে হবে, তাহলে দাম হবে 172.69। আর এটা আর এটা মানে একক আর দর গুণ করলে আমরা টাকাটা পেয়ে যাব।
এখানে হবে ৯,৪৯৭। যেহেতু পণ্য বিক্রি করেছি মানে ইস্যু করেছি, তাহলে পণ্য কমবে। তাহলে আমাদের এই ৮০ থেকে আমাদের ৫৫ বাদ দিতে হবে, তাহলে থাকবে ২৫। সেমভাবে এই টাকাটা থেকে তো আমাদের এই টাকাটা বিয়োগ করতে হবে, তাহলে এই টাকাটা পেয়ে যাবো। এই টাকা থেকে এই টাকাটা বিয়োগ, তাহলে আমরা এই টাকাটা পাবো। তাহলে আমরা এই টাকাটা পেলাম এখানে। এটাকে আমরা এটা দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা দর পেয়ে যাবো ১৭২.৭২। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এটা আমরা শুধু নিচে লিখে দিব আর এখানে লিখে দিব মোট, তাহলে আমাদের ভারযুক্তটা হয়ে যাবে।